শীতের শেষে মাঠ ছেড়েছে আলু, কিন্তু কৃষকের ঘরে হাসি ফেরেনি। পশ্চিম মেদিনীপুরে ঘাটাল মহকুমার চন্দ্রকোনায় যে এলাকা একসময় আলু চাষের গড় হিসেবে পরিচিত ছিল, আজ সেখানেই হতাশার ছবি স্পষ্ট। সারি সারি হিমঘরের ভেতরে এখনো পড়ে রয়েছে হাজার হাজার বস্তা আলু। বাইরে বাজার থাকলেও সেই বাজার আর বাংলার হাতে নেই। একসময় উড়িষ্যার আলুর চাহিদা মানেই ছিল পশ্চিমবঙ্গ। পশ্চিম মেদিনীপুর আর বাঁকুড়ার আলু ছাড়া উড়িষ্যার বাজার কল্পনাই করা যেত না। ভোরবেলায় ট্রাক ভর্তি আলু রওনা দিত সীমান্ত পেরিয়ে। আজ সেই ছবিটাই বদলে গেছে। উড়িষ্যার বাজারে ঢুকেছে উত্তরপ্রদেশের আলু, আর বাংলার আলু আটকে যাচ্ছে হিমঘরের ঠান্ডা অন্ধকারে। পশ্চিম মেদিনীপুর জেলার 90টি হিমঘর, শুধু চন্দ্রকোনাতেই রয়েছে 29টি। এই হিমঘরগুলোতেই এখনো মজুদ প্রায় 13.5% আলু। কৃষকদের চোখে সেই আলু এখন আর ফসল নয়, ভবিষ্যতে দুশ্চিন্তা। বাজারে বাছাই গড় আলুর দাম কুইন্টাল প্রতি 900 টাকার আশেপাশে। এই দামে বিক্রি মানে লোকসান নিশ্চিত। এক আলু চাষি জানিয়েছেন, খরচ উঠছে না, সার, বীজ, শ্রম সবকিছুর দাম বেড়েছে, কিন্তু আলুর দাম পাওয়া যাচ্ছে না, ব্যবসায়ীরাও নিতে চাইছে না।
7 বিঘে জমি আলু চাষ করেছি, তোরে পুরোটাই সংরক্ষণ করেছিলাম, মাত্র 100 প্যাকেট মাঠ থেকে বিক্রি করেছিলাম। এই আলু আছে এখন আমার মোটামুটি 400 থেকে 500 প্যাকেট আলু আছে। কোল্ড স্টোরেজ খোলা থাকতে যদি লসের রান করছে, তো আমরা সেই আশায় যে লাভের আশায় আলু ওই জন্যই রেখে গেছি, কিন্তু এখন বর্তমানে দেখছি যে রেখেও ভুল করেছি। কোনো মতেই আর লাভের আশা তো দূরের কথা, আমাদের আসল পয়সাও আসছে না। 200 প্যাকেট আলু, 100 কুইন্টাল আলুর উপরে আমাদের 25 থেকে 30 হাজার টাকা নষ্ট হচ্ছে।
ব্যবসা তার
বলতে পারছে আমরা বাইরে আলু ডেসপ্যাচ করতে পারছি না, সেই কারণে আমরা আলু নেওয়ার বেশ একটা আগ্রহ নেই, জোর করে ব্যবসাদার দিকে আলু দেওয়া হচ্ছে, যাকে বলে নিতেই চাচ্ছে না ওনারা। মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, মূলত সবচেয়ে বেশি হুগলি এবং পশ্চিম মেদিনীপুর এবং তারপরে বাঁকুড়া। আলু তো ওনারা আলুটা দিতেই পারছে না, কারণ আমাদের বাইরের উত্তরপ্রদেশ থেকে এখানে এসে আলু উড়িষ্যাতে এসে অনেক কম দামে বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে, তা সেই মার খাচ্ছে বাংলার কৃষকরা, ভালো ভালো পরিমাণ টাকা নষ্ট হচ্ছে। টাকা আপনার বলুন তো 200 বস্তা আলুর পিছনে 25 থেকে সর্বনিম্ন 25 এবং হায়েস্ট 30 হাজার টাকা নষ্ট।
কারণটা একেবারে স্পষ্ট। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সহ সভাপতি মুকুল ঘোষ জানান, উড়িষ্যায় এখন উত্তরপ্রদেশ থেকে আলু যাচ্ছে, ফলে বাংলার আলুর চাহিদা আগের মতো নেই। এখনো হিমঘরে অনেক আলু পড়ে আছে, কৃষকেরা মার খাচ্ছেন।
আমাদের পশ্চিম মেদিনীপুর জেলাতে আলু রয়েছে 4.5%-এর মতন।
আমার চন্দ্রকোনা ইউনিটেও 12% আলু আছে। এখন কথাটা হচ্ছে আলুটা একদমই বেরাচ্ছে না। না বেরানোর কারণ হচ্ছে আমাদের মূলত আলুটা যায় উড়িষ্যা এবং ছত্তিশগড়, এই দুটো জায়গাকে কিন্তু উত্তরপ্রদেশ থেকে স্টোর আলু এবং কাঁচা আলু উঠে গেছে, সেই আলুটা প্রচুরভাবে যোগান দিয়ে দিচ্ছে। তারা এত কমে আলুটা দিয়ে দিচ্ছে, মানে এত বাজারে আলুটা আমদানি হয়ে যাচ্ছে, যার ফলে আলুটা বিক্রির থেকে আমদানি বেশি হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু কোনোভাবে আলুটা ডেসপাচ হচ্ছে না। অতএব আমাদের এই আলুটা কোনোভাবেই বেরাবে কি না, এই পাশে যে 13% 13.5% আলুটা আছে, আমার সেদিনও আমি বলেছি, আজও আমি বলছি, মনে হচ্ছে 2-4% 5% আলু তোরের থাকলেও থেকে যেতে পারে। মেন কথা হচ্ছে কৃষকরা মরে গেছে, কৃষকরা কোনোভাবে আলুটাকে বেচতে পারছেন না। সবচেয়ে কিছু কৃষক স্টোরে লোন নিয়ে রেখেছে, সেই লোনটা শোধ করতে পারছেন। এক গাড়ি আলু তখন 90,000 1 লাখ টাকায় রেখেছে, 30,000 টাকা গাড়িতে কি 40,000 টাকা লোন নিয়েছে, সুদের দায়ে কিন্তু সেই আলুটা বিজলেও সেই টাকাটা এখন বর্তমানে হচ্ছে না। তার কারণ কৃষকরা একবারই শেষ, কৃষকদের মুখে রা বেড়ায়নি। কৃষকরা কিন্তু বিভিন্ন ব্যবসাদারের কাছে ছুটাছুটি করছে আলুটা তারা ডিসপাচ করার জন্য, কিন্তু ব্যবসাদাররা যে আলুটা নেবে কোন জায়গায় পাঠাবে, কোনো জায়গাতেই কিন্তু আলু কেনা বেচাটা একবারে বন্ধ হয়ে গেছে। মানে ইউপি একবারে পুরো উত্তরপ্রদেশ একবারে এসে আমাদের যে জায়গাগুলো আমাদের বাংলার আলু বিক্রির জায়গা, সে জায়গাগুলোকে একবারেই ধ্বংস করে দিয়েছে।
তবে দিন যত যাচ্ছে হিমঘরে রাখা আলুর ঝুঁকি ততই বাড়ছে। সময় পেরোলেও আলুর মান নষ্ট হওয়ার ভয়, সেই সঙ্গে বাড়ছে কৃষকদের মাথার উপরের ঋণের বোঝা। অনেকেই এখনো আশায় আছেন যদি বাজার খুলে যায়, যদি দাম একটু বাড়ে, কিন্তু বাস্তবতা অনেকখানি যে কঠিন। যে উড়িষ্যা একদিন বাংলার আলু সবচেয়ে বড় ভরসা ছিল, আজ সেখানে জায়গা করে নিয়েছে অন্য রাজ্য। আর সেই বদলের খেসারত দিচ্ছে বাংলার আলু চাষিরা। হিমঘরের ভেতরে পড়ে থাকা আলুগুলো শুধু ফসল নয়, সেগুলো কৃষকের স্বপ্ন, শ্রম আর বেঁচে থাকার লড়াই। সেই লড়াইয়ের ভবিষ্যৎ আজ বড়ই অনিশ্চিত। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, খবর বাংলা।